ভোলার বোরহানউদ্দিন প্রেসক্লাবের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 4 ডিসেম্বর দুপুর 12টায় বোরহানউদ্দিন উপজেলার গৌরাঙ্গ সুপারমার্কেটে প্রেসক্লাব কার্যালয়ে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম.এ. আকরাম। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা জাতীয়তাবাদী ওলেমা দলের সভাপতি কাজী রবিউল আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী শহীদুল আলম নাসিম, যুবদল সভাপতি শিহাবুদ্দিন হাওলাদার, সহসভাপতি সাইদুর রহমান শাহিনসহ বিএনপি, যুবদল, শ্রমিক দল ও তরুণ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ইউসুফ হোসেন বাচ্চু, শাহাবুদ্দিন বাচ্চু, আবু জাফর মৃধা, জামাল পঞ্চায়েত, আকবর হোসেন ও আলমগীর সরকার সহ বাজার কমিটি ও স্থানীয় সংগঠনের নেতারা। দোয়া মাহফিলে প্রেস ক্লাবের সাংবাদিক এবিএম সিরাজুল ইসলাম, আবুল বাশার, মোহাম্মদ হাসনাইন, হাসান মোর্শেদ, মোর্শেদ ভূঁইয়া, হাসনাইন আহমেদ হাওলাদার সহ আরও অনেকে অংশ নেন। বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনার মধ্য দিয়ে দোয়া মাহফিলের আনুষ্ঠানিকতা শেষ হয়।
اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله
إلا الله محمد رسول الله.